আসসালামু আলাইকুম, টার্ন অন স্কিলে সবাইকে স্বাগতম। আচ্ছা, যদি একটি রেজাল্ট শিট দিয়ে আপনাকে বলে তেত্রিশের নিচে যারা পেয়েছে তারা সবাই ফেল এবং তেত্রিশের ওপরে যারা পেয়েছে তারা সবাই পাস, এবং যারা ফেল করেছে তাদের মার্কগুলো লাল এবং যারা পাশ করেছে তাদের মার্কগুলো সবুজ। কিন্তু এখানে শর্ত হচ্ছে আপনাকে কন্ডিশন ফরম্যাটিং ইউজ করা যাবে না। তাহলে আপনি এটি কিভাবে বের করবেন? আসুন আমরা জেনে নিই। খুব সহজে আমরা এই কাজটা করতে পারবো। তার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, মাউসের রাইট বাটনে ক্লিক করতে হবে, ফরম্যাট সেল থেকে কাস্টমে গিয়ে টাইপ থেকে জেনারেলটা কেটে দিয়ে
Third bracket,
তারপর rate,
third bracket close, third bracket,
less than equal তেত্রিশ,
third bracket close,
তারপরে সেমিকোলন দিবেন,
third bracket,
তারপর green,
third bracket close, third bracket,
তারপরে আমরা দিব গ্রেটার দেন ইকুয়াল তেত্রিশ, তারপর আমরা ওকে প্রেস করব।
third bracket close.
ব্যাস, এভাবেই আমরা কাজটা সম্পূর্ণ করতে পারবো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার লাইক আর কমেন্টের মাধ্যমে আমার উৎসাহিত বাড়বে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য।